হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আপনাদেরকে আজকে একটি অ্যান্ড্রয়েড টেক থেকে আজকে একটি টিপস শেখাবো, মুরগির মাংসের রেসিপি কিভাবে করতে হয়। তো let's go viewer, we are quick to install this. আসলে অ্যান্ড্রয়েড জগৎটা অনেক ভালো একটা জগৎ। অ্যান্ড্রয়েড জগতে এমন কিছু নাই যে পাওয়া যায় না। আপনি মনে চান যেরকম রেসিপি করতে চান সেরকম রেসিপি করতে পারবেন। শুধু just follow this video and subscribe my video. Okay, install now, open this. মুরগির মাংসের রেসিপি is loading now. Kashmiri জাল মুরগি।
শুধু ফর্সা ত্বক যথেষ্ট না, ডার্ক সার্কেলস ও দাগ দূর করে আমরা ভেতরের উজ্জ্বলতা প্রকাশ করতে পারি।
উপকরণ: 300 গ্রাম মুরগির মাংস, 2 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, 1 থেকে 2 চামচ গোলমরিচ গুঁড়া, 1 থেকে 2 কাপ দুধ, 10টি শুকনো মরিচ। যদিও একটি জাল একটি রেসিপি, তারপরেও চাইলে নিজের স্বাদ অনুযায়ী জাল কম দিতে পারেন। 2 থেকে 3টি বড় আকারের পেঁয়াজ, 1 চামচ রসুন বাটা, সামান্য ভাজা তেল 1 থেকে 4 চা চামচ, আদা বাটা তেল প্রয়োজনের মতো, লবণ স্বাদ মতো, 2 চামচ চিনি, 1 টেবিল চামচ ভিনেগার, 1 টেবিল চামচ ভিনেগার। প্রণালী: প্রথমে মুরগির মাংস টুকরা করে কেটে ভালো করে পরিষ্কার করে রাখুন। মুরগির মাংসের সাথে হলুদ, মরিচ, গোলমরিচ, দুধ ও লবণ মিশিয়ে 10 মিনিট আলাদা করে রাখুন। 2 টেবিল চামচ তেল প্যানে গরম করে নিয়ে তারপর লবণ মাখানো মুরগির পাত্রে ঢেলে মাখিয়ে রেখে দিন 5 মিনিট। একটি প্যানে তেল গরম করে নিয়ে শুকনো মরিচ দিয়ে ভাজতে থাকুন। কিছুক্ষণ ভাজা হলে মুরগির মাংস ঢেলে মাংস কষাতে থাকুন। কিছুক্ষণ পর পেঁয়াজ, লবণ, চিনি এবং ভিনেগার মুরগির মাংসে দিয়ে আবার কষাতে থাকুন। কষানো হয়ে গেলে পানি দিয়ে মাংস রান্না করতে থাকুন। মাংস সেদ্ধ হয়ে গেলে জাল মাখা মাখা হয়ে এলে চুলা থেকে নামিয়ে গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন সুস্বাদু কাশ্মীরি জাল মুরগি খাবার। ওকে ফাইন। আরেকটা মুরগির Kerala chicken fry. This ad so stupid. মুরগির মাংস 1 কেজি, মুরগি গুঁড়ো 1 কেজি মৌরি গুঁড়ো, 2 টেবিল চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো, 1 চামচ রসুন, 10 থেকে 12 কোয়া কারি পাতা, 10 থেকে 12টা নুন, কারি পাতা মানে তেজপাতা, স্বাদ মতো গরম মশলা, 1 চামচ তেল, ছাঁকা তেল ভাজার জন্য আসল রান্নার নারকেল তেল ব্যবহার হয় নি, চাইলে সাদা তেলও দিয়েও ভাজতে পারেন। প্রণালী: মাংস ও নুন বাদে বাকি সমস্ত উপকরণ মিশ্রিত মিক্সিতে দিয়ে একটু জালের সাহায্যে একটা ঘন পোস্ট বানিয়ে নিন, পেস্ট বানিয়ে নিন। পেস্টটা বানানো হয়ে গেলে এই পেস্ট দিয়ে মুরগির মাংস ভালো করে ম্যারিনেট করে রেখে দিন। খেয়াল রাখবেন মুরগির মাংস টুকরোগুলো যেন মাঝারি মাপের হয়। প্রায় 30 মিনিট এই ম্যারিনেট করা মাংসটা ফ্রিজে রেখে দিন। ম্যারিনেট হয়ে গেলে একটি কড়াইয়ে তেল ভালো করে গরম করুন। তেল গরম হয়ে গেলে সেকা ভেজে মাংসের টুকরোগুলো ভালো করে ভেজিয়ে নিন। আন্দাজ মতো 10 মিনিটের মতো লাগবে মাংস ভাজা হতে। একটা পাত্রে মাংস ভাজার একটু তেল নিন, তাতে অল্প রসুন কুচি ও কারি পাতা দিয়ে ভেজে নিন। এবার এই মিশ্রণটা ভাজা মাংসের উপর দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তাহলে তৈরি কেরালা স্টাইল চিকেন ফ্রাই, জাল ফ্রাই, দো পেঁয়াজু, বাটার মেথি চিকেন, মোয়াল্লাম। আপনি চাইলে এখান থেকে সমস্ত ধরনের মুরগীর জাল ফ্রাই করে নিতে পারেন। মুসাল্লাম উপকরণ: 1 কেজি ওজনের আস্ত মুরগি, একটি পেঁয়াজ বাটা 1 কাপ, কাঁচামরিচ 5টি, রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 3 টেবিল চামচ, ধনে গুঁড়া 2 চামচ, সরিষার তেল।
ইউটিউবে।